হ্যালো বন্ধুরা, আজকে আমরা মাছ লোড করতে যাচ্ছি। এখান থেকে লোড করে বাসন্তীর উদ্দেশ্যে রওনা হব। তাই রুই, কাতলা, মৃগেল মাছ আমরা লোড করতে যাচ্ছি। লোড হয়ে গেছে আমাদের। লোড করে আমরা গন্তব্যস্থলের দিকে এগিয়ে চলেছি আস্তে আস্তে। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে মাছ লোড করে এগিয়ে চলেছি সামনের দিকে এবং ঠিক কোথায় যাচ্ছি, কি করছি, সমস্ত কিছু আপডেট তোমরা পেয়ে যাবে। দেখতে থাকো। আমরা হাওড়া জলের ওখানে একটু জলটা পাল্টে নিলাম, যেহেতু জলটা নোংরা হয়ে গেছিলো, এবং আবার সামনের দিকে এগিয়ে গেলাম। দৃশ্যটা খুব সুন্দর, এই জায়গাটার পরিবেশটা এত সুন্দর, তোমাদের খুব ভালো লাগবে যদি কোনোদিনও এখানে আসো। পিকনিক বলো বা অন্য কিছু করতে গেলে এখানে খুবই সুন্দর পরিবেশ, জায়গাটা খুবই সুন্দর, চারিদিক থেকে ঘের আর মাঝখানে রাস্তা। জায়গাটা দেখে মনটা ভরে যাচ্ছিল, মনে হচ্ছিল এখানে কিছুক্ষণ থেকে যায়, কিন্তু যেখানে আমরা মাছটা নিয়ে যাচ্ছি সেখানে সময়ের ব্যাপার আছে, তাই আমরা সামনের দিকে গেলাম। আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম এবং সেখানে যেসব বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসেছে তাদেরকে মাছ দেওয়ার জন্য আমরা রেডি হয়ে গেলাম এবং একে একে সমস্ত মানুষকে মাছ দিতে থাকলাম। সবাই খুবই এক্সাইটেড ছিল এই দিনটার জন্য। এত মানুষের সমাগম, কীভাবে মাছ ডিস্ট্রিবিউট হবে সেই নিয়ে আমরাও খুবই চাপে ছিলাম। যাই হোক, খুবই ভালো লাগলো এখানে এসে, সবাই খুব আনন্দিত। এবং এখানে সবচেয়ে বিশেষ আকর্ষণ ছিল ড্রোন। এখানে একটা ড্রোনের ব্যবস্থা করে ড্রোনের মাধ্যমে সমস্ত মাছের ছবি নেওয়া হচ্ছিল। আর এখানে টিফিনের ব্যবস্থা করা হয়েছিল সকলের জন্য। চিকেন বিরিয়ানি, চিকেনটা একটু অন্যরকম খেতে, জানি না ওটা কাকের বিরিয়ানি কি না। যাই হোক, ব্যবস্থা তো করেছিল, এটাই অনেক বড় কথা। সবাই ভালো খেয়েছে, জামাই খাচ্ছিল।
সকালে খুব খুশি হয়েছে, সাধন ভিডিও করছে এদিকে, ও খুব আনন্দ করেছে। সকালে কম বেশি বিরক্ত হয়নি, আনন্দ করেছে, খারাপ না, ভালোই মোটামুটি দিনটা কেটেছে। দেখো কীভাবে মাছ দিচ্ছে, এক একজন 6 কেজি করে মাছ নিচ্ছে। একদম আমাদের দুর্ভাগ্যের বিষয়, আমরা যে কম্পিউটার কাটা করে নিয়ে গেছিলাম তার বেশিরভাগই খারাপ হয়ে গেছিলো, কেননা এত মাছ নিয়ে গিয়ে জলের জন্য লাস্টে খারাপ হয়ে লাস্টে খুবই কষ্ট করে মাছ মাপতে হয়েছে ঠান্ডার মধ্যে, প্রায় সন্ধে হয়ে গেছিলো। এই যে আমাদের গ্যাংয়ের কিছু সদস্য খুব ভালো কাজ করেছে এরা।